আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গ। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি ও অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফরম পূরণ ও নিশ্চয়ন ও ডাটা এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হলো। এরপর কোনো অবস্থাতেই ফরম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। আবেদনের ফরম পূরণের শুরু ও শেষ তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ বুধবার হতে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ বুধবার হতে এক সাত দু হাজার পঁচিশ মঙ্গলবার। সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়ার শুরু ও শেষ তারিখ এক সাত দু হাজার পঁচিশ মঙ্গলবার হতে দুই সাত দু হাজার পঁচিশ বুধবার পর্যন্ত সকাল দশটা হতে চারটা পর্যন্ত জমা দিতে পারবেন। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের প্রতি আমার শুভকামনা থাকলো, ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে সেই দোয়া করি, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।